বিভিন্ন গবেষণা থেকে প্রমাণিত হয়েছে মানসিক চাপ হৃদযন্ত্রের ক্ষতি সাধন করে। দুশ্চিন্তা, স্বল্প পুষ্টির খাবার খাওয়া বা ব্যায়াম করার অনীহার কারণে যেসব ঝুঁকি থাকে, মানসিক চাপের ফলে সৃষ্ট সমস্যাগুলো ভয়াবহ হয়ে উঠতে পারে। তবে কিছু উপায় রয়েছে যেগুলো মানসিক চাপ কমিয়ে হার্টকেও সুস্থ রাখতে সাহায্য করবে। ইয়োগা, ধ্যান ইত্যাদি শরীরে দুশ্চিন্তা সৃষ্টিকারী হরমোনের পরিমাণ কমিয়ে ফেলে এবং দেহের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়িয়ে দেয়। যারা নিয়মিত ইয়োগা করেন তারা তুলনামূলকভাবে কম শারীরিক সমস্যায় ভোগেন। বিভিন্ন দুরারোগ্য শারীরিক সমস্যার মধ্যে গা ব্যথা অন্যতম, পরে যা থেকে হৃদরোগ সৃষ্টি হতে পারে। নিয়মিত দিনের কিছু নির্দিষ্ট সময় অন্য সব ব্যস্ততার কথা ভুলে একান্ত মনে বিশ্রাম শরীরের জন্য ভালো ফল বয়ে আনে। সবসময় একাকী থাকা সবসময় একাকী থাকা মানসিক স্বাস্থ্যের পাশাপাশি হৃদযন্ত্রেরও ক্ষতি সাধন করে। এমনকি কখনো কখনো হৃদরোগ ধরা না পড়লেও ক্ষতির আশঙ্কা থেকেই যায়। তাই একাকী ঘরে বসে না থেকে বন্ধুদের সাথে বের হয়ে পড়ুন। তবে এক্ষেত্রে প্রকৃত বন্ধু নির্বাচনে সচেতন হতে হবে। আপনার বন্ধুরা যদি স্বার্থপর হয় তবে অনেক বন্ধু থাকলেও তা খুব একটা উপকারী হবে না। যারা সাধারণত শুদ্ধ চরিত্রের অধিকারী হতে চান তারাই মূলত হৃদরোগে বেশি ভোগেন। অতিরিক্ত খুঁতখুঁতে মনোভাব শেষ পর্যন্ত ব্যক্তির চরিত্রে শত্রুতার মনোভাব তৈরি করে। টাইপ এ চরিত্রের পেছনে প্রতিদ্বন্দ্বিতা বা শত্রুতা ভাবাপন্ন মনোভাব মূল চালিকা শক্তি হিসেবে কাজ করে। প্রকৃতপক্ষে এ ধরনের মনোভাব ব্যক্তি মনে অন্যদের প্রতি প্রবল বিদ্বেষ তৈরি করে। আর শত্রুভাবাপন্ন মনোভাব উচ্চ রক্তচাপ এবং মুটিয়ে যাওয়ার মূল কারণ, যা পরে হৃদরোগ ডেকে আনে। তাই সবসময় ভালো চিন্তা করুন এবং সবার সঙ্গে ভালো ব্যবহার করুন, কেননা আশাবাদী মনোভাব আপনার হৃদযন্ত্র রাখবে সুরক্ষিত এবং বিপদমুক্ত। মনের মধ্যে ক্ষোভ জমা করার অভ্যাস কখনোই হৃদযন্ত্রের জন্য মঙ্গল বয়ে আনবে না। গবেষণায় দেখা গিয়েছে, ক্ষমা করার পরিবর্তে ক্ষোভ জমা করে রাখলে মানসিক চাপ বেড়ে যায় এবং সেই সঙ্গে হৃদরোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বাড়ে। আপনি ভাবতেই পারবেন না মনের মধ্যে ক্ষোভ জমা থাকলে তা কত দ্রুত এবং দীর্ঘ সময় ধরে শরীরে ক্ষতি সাধন করে। তাই নিজের ঘাড় থেকে এই আপদ নামিয়ে মানসিকভাবে সুস্থ থাকুন সবসময়। আর এর ফলে সামাজিক বন্ধন আরও দৃঢ় হবে, যা সুরক্ষিত রাখবে হৃদযন্ত্র। দুই হাজার পাঁচ সালে পরিচালিত গবেষণা থেকে জানা যায়, সবসময় গম্ভীর থাকার বদলে প্রাণ খুলে হাসলে শতকরা বিশ ভাগ বেশি ক্যালোরি পোড়ানো যায়। প্রাপ্তবয়স্ক কিছু মানুষকে নিয়মিত হাস্যকর এবং তুলনামূলক গম্ভীর চলচ্চিত্র দেখানোর পর গবেষকরা এই সিদ্ধান্তে আসেন। আর নিয়মিত ক্যালোরি পোড়ানোর মাধ্যমে স্থূলতার হাত থেকে বাঁচা যায়, যা কিনা দীর্ঘ সময় ধরে হৃদযন্ত্র সুরক্ষিত রাখার ভালো একটি উপায়। নিয়মিত আমোদ প্রমোদ হৃদস্পন্দনের হার বাড়িয়ে দেয়। হাসি ঠাট্টার ফলে দেহের সংবহনতন্ত্র বা বিভিন্ন নালীর কার্যক্ষমতা বৃদ্ধি পায়। তাই ঠোঁটের কোণে সবসময় এক চিলতে হাসি রাখুন কিংবা পারলে মন খুলে হাসুন। আপনি যত বেশি হাসবেন তত বেশি ক্যালোরি পড়বে আর হৃদযন্ত্র হবে শক্তিশালী। অতিরিক্ত মদ্যপানে দেহে ট্রাইগ্লিসারিনের এবং রক্তচাপ বাড়িয়ে দেয় এবং হৃৎপিণ্ড অকার্যকর করে দিতে পারে। অন্যদিকে নিয়ন্ত্রিত মদ্যপান বরং দেহকে হৃদরোগ থেকে দূরে রাখে। তবে এক্ষেত্রে নিয়মিত মদ্যপান বলতে পুরুষের জন্য দিনে বড়জোর দু গ্লাস এবং মহিলাদের জন্য দিনে খুব বেশি হলে এক গ্লাস বোঝায়। যারা মদ পান করেন না তাদের জন্য এটি কখনোই মদ পান শুরু করার মতো কারণ হতে পারে না। ক্যাফেইন খুব দ্রুত আপনার ইন্দ্রিয়কে সজাগ করে তোলে এবং মানসিক চাপবর্ধক হরমোনের পরিমাণ বাড়িয়ে দিতে পারে। তবে সামান্য কারণ, যেমন ট্রাফিক জ্যামে আটকে পড়ার ফলে যদি এমন হয় তা নিয়ে চিন্তার কোনো কারণ নেই, মানসিক চাপ বাড়ানো হরমোনের নিঃসরণের ফলে শরীর ব্যথাও শুরু হয়। তাই ঘন ঘন চা কফি খাওয়ার অভ্যাস ছাড়ুন, কেননা এসবে প্রচুর পরিমাণে ক্যাফেইন থাকে। এমনকি জিরো ক্যালোরি বা চিনিহীন বলতে বাজারজাত করা কোমল পানীয় থেকে নিজেকে দূরে রাখুন। এ ধরনের কোমল পানীয় পান করলে ডায়াবেটিস এবং হৃদরোগের আশঙ্কা বাড়ে। তুলনামূলকভাবে কম গুরুত্বপূর্ণ ব্যাপারের প্রতি অতিরিক্ত আবেগী মনোভাব দূর করা উচিত। উদাহরণস্বরূপ, গবেষকদের মতে প্রিয় ফুটবল দলে পরাজয়ের সঙ্গে সঙ্গে হৃদরোগে আক্রান্ত হওয়ার হারও বেড়ে যায়। তাই তুচ্ছ কারণে উত্তেজিত হবেন না। লাল মাংস এবং প্রক্রিয়াজাত খাদ্য কম পরিমাণে এবং শাকসবজি, ফল, মাছ ইত্যাদি শস্যদানা বেশি পরিমাণে খাওয়ার অভ্যাস করুন। শুধু ওজনও নিয়ন্ত্রণে থাকবে না, পাশাপাশি হৃদযন্ত্রের কার্যক্ষমতা বৃদ্ধি পাবে, ফলে রক্তের শর্করার পরিমাণও নিয়ন্ত্রণে থাকবে আর হঠাৎ বিপদের হাত থেকেও দূরে থাকা যাবে। সুষম খাদ্য গ্রহণের মাধ্যমে শরীর সারাদিন স্থিতিশীল থাকে, ফলে এক এক সময় এক এক রকম বোধ করবেন না এবং কখনো দ্বিধাদ্বন্দ্বে ভুগবেন না। মানসিক অবসাদের ফলে হৃদরোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা বেড়ে যায় এবং আয়ু কমে যেতে পারে। অবসাদে ভুগলে মনোরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিন। বর্তমানে মানুষদের মধ্যে না ঘুমিয়ে থাকার প্রবণতা লক্ষ্য করা যায়। সুস্থ থাকতে হলে ছয় থেকে আট ঘন্টা ঘুম দরকার। এক্ষেত্রে সময়ের চেয়ে কতটা নিশ্চিন্তে ঘুমানো গেল তা বেশি গুরুত্বপূর্ণ। তাই ঠিকমতো ঘুমান। আর রাতের বেলা স্বাভাবিকভাবে রক্তচাপ কম থাকে এবং শরীরে হরমোন কম উৎপন্ন হয়, যা থেকে হাইপারটেনশন এবং হৃদরোগ হওয়ার সম্ভাবনা থাকে। রোগমুক্ত থাকতে চাইলে নিয়মিত হাঁটা, দৌড়ানো, সাঁতার কাটা কিংবা নাচের অভ্যাস থাকলে তা করতে পারেন। এসব কর্মকাণ্ড শারীরিক এবং মানসিকভাবে সুস্থ রাখবে এবং ডায়াবেটিস কিংবা হৃদরোগ থেকেও দূরে রাখবে। কায়িক পরিশ্রমের মাধ্যমে মানসিক অবসাদ থেকেও মুক্তি পাওয়া যায়। দৈনিক বা সপ্তাহের বেশিরভাগ দিন অন্তত তিরিশ মিনিট এ ধরনের পরিশ্রম করা উচিত। তবে কোন ব্যায়াম দিয়ে শুরু করবেন তা ঠিক করার আগে ডাক্তারের পরামর্শ নিন।